Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চব্বিশ জুন মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, আবার বিচ্ছিন্ন বরাক, জাটিঙ্গা, লামপুর ও নিউ হাফলংয়ে ভয়াবহ ভূমিধসের ফলে Silchar লামডিং রেল পরিষেবা বাতিল করা হয়েছে। আবার সড়ক ও রেলপথে বিধ্বস্ত বরাক, জাটিঙ্গা ও লামপুরে ভয়াবহ ভূমিধসের ফলে রেল কর্তৃপক্ষের তরফ থেকে Silchar লামডিং এর সবকটি রেল বাতিল করা হয়েছে। তার সঙ্গে সড়ক পথেও বিচ্ছিন্ন বরাক, যার জন্য Silchar হাফলং জাতীয় সড়কে যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রেল পরিষেবা দ্রুত স্বাভাবিক করতে তৎপরতা চলছে বলে খবর এসেছে। এদিকে উপনির্বাচনে মোদী ও শাহের গুরুত্বপূর্ণ আসনে পরাজিত বিজেপি। গুজরাটের বিশাবাদর বিধানসভা আসনে আঠারো বছরের পরও জয় ছিনিয়ে আনতে ব্যর্থ বিজেপি। শাহের গৃহরাজ্যে চমক দেখিয়ে আবার আলোচনায় দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। গুজরাটের আলোচিত আসনে উপনির্বাচনে জয় আম আদমি পার্টির। আর সঙ্গে উপনির্বাচনে কেরলের নীলাম্বর বিধানসভা আসনে জয়লাভ কংগ্রেসের। আর সঙ্গে উপনির্বাচনে গুজরাটের কড়ি আসনে জয়লাভ করে মুখরক্ষা বিজেপি। আর সঙ্গে পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম সমষ্টিতে আম আদমি পার্টির জয়লাভ এবং পশ্চিমবঙ্গের কালীগঞ্জ সমষ্টিতে তৃণমূল কংগ্রেসের জয়লাভ। আটটি রাজ্যের পাঁচটি বিধানসভা সমষ্টির উপনির্বাচনে বিজেপি মাত্র একটি আসন লাভ করে মুখ রক্ষা করেছে বলে খবর এসেছে। এদিকে ভারতে বৃদ্ধি হবে না ডিজেল এবং পেট্রোলের দাম। যুদ্ধ উত্তেজনার মধ্যে তেল সরবরাহের অন্যতম করিডোর প্রণালী বন্ধ করার প্রসঙ্গতে আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। যুদ্ধ উত্তেজনার মধ্যেও দেশেতে ডিজেল পেট্রোলের দাম বৃদ্ধি হবে না বলে জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। এদিকে আচমকা নিভে গেল এক কর্তব্যপরায়ণ অফিসারের জীবন। Cachar জেলার বিহাড়া আউটপোস্টের ইনচার্জকে বাসভবন থেকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘিরে সহকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। তবে খবর অনুযায়ী জানা গেছে, শিকড় গুটকা গলায় আটকে অফিসারের মৃত্যু হয়েছে। এদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারীরা নিজের প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। হিতাধিকারীরা নিজের প্রাপ্য সুবিধা জব কার্ডের বিশ থেকে বাইশ হাজার টাকা থেকে বঞ্চিত হয়ে বসে থাকলেও আমরা বসে থাকবো না বলে কৃষক মুক্তির তরফ থেকে হুঙ্কার দেওয়া হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, চল্লিশ হাজার কোটি টাকা ব্যয় করে আদানি গ্রুপের শক্তি প্রকল্প আরম্ভ করা হবে, যার ফলে রাজ্যের এক লাখ লোকে নিযুক্তি লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে ব্যাংকের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। ব্যাংক বন্ধের তালিকা ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে। প্রায় মাসেতে প্রায় তেরো দিন ব্যাংক সমূহ বন্ধ থাকিবে। দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসেছে একটি জরুরি খবর। পিএম কিষাণ প্রকল্পের বিশতম কিস্তির টাকা দেওয়ার তারিখ এখনো কেন্দ্রীয় সরকার থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। তবে এই জুন মাসের শেষের দিকে কৃষকেরা পিএম কিষাণের বিশ নং কিস্তির টাকা লাভ করিবেন। তার সঙ্গে এবার মধ্যপ্রদেশের কৃষকেরা দুই হাজার টাকার পরিবর্তে চার হাজার করে টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের আসামের কৃষকদেরকেও চার হাজার করে টাকা দিলে কেমন হতো কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ইরান এবং ইসরায়েলের বারো দিনের যুদ্ধ এবার শেষ হলো।
গতকাল মধ্যরাতে ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির ঘোষণা, তার জন্য ইরান এবং ইসরায়েলকে অভিনন্দন ডোনাল্ড ট্রাম্পের। এদিকে রাজ্যে দুর্নীতি সরাতে রাজ্য সরকার থেকে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার থেকে যদি কোনো সরকারি কর্মচারী অথবা যে কোনো কেহ সরকারি যে কোনো প্রকল্প অথবা যে কোনো কাজের জন্য ঘুষ চায়, তাহলে ভিডিওর স্ক্রিনে নতুন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারগুলিতে কল করে ফটোসহ অভিযোগ করিতে পারিবেন, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে এখনো সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের তিন লাখ ছিয়াত্তর হাজার পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।